তো হ্যালো ফ্রি ফায়ারের পাগলা ছাগলা প্লেয়ারেরা, দেখতে পাচ্ছেন নতুন চোষাচষি ইভেন্ট আসছে। ইভেন্টে দেখেন কীরকমের ডায়মন্ড খরচ হয়। তো এক নম্বরে দেখতে পাচ্ছেন যে আছে এক লক্ষ বিরাশি হাজার ডায়মন্ড নিয়ে, হায় রে কি টাকা। দুই নম্বরে এক লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ডে, মানে দুই নম্বরে থাকার জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড খরচ করছে। আর মিস্টার ট্রিপলার ওইটা আছে হলো পাঁচ নম্বরে। তো লাখ লাখ টাকা খরচ কইরা গেরিনার চোষাচষি মানে কি কইতাম। পাঁচ নম্বরে মিস্টার ট্রিপলার তিরানব্বই হাজার ডায়মন্ড খরচ করে আছে। বাস বাস ভাই বাস, এগুলো আর কি কইতাম, মানে গেমের কি কইতাম, চোষা চোষাচষি গেম পুরো চুষা লইবে। মানে বাস্তব জীবনে ভিখারি আর গেমের আইডিতে বড় লোক। সাব্বাস সাব্বাস। যেটা দুই দিন পরেই দুই তিন হাজার ডায়মন্ডে পাবো।